ট্রাকশন, ম্যানুয়াল থেরাপি বা আলট্রাসাউন্ডের মতো অপারেশনবিহীন চিকিৎসাগুলো আসলে কতটুকু কার্যকর একজন রোগীর ক্ষেত্রে?
জি, ধন্যবাদ। খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস। আসলে আমরা এই যে মেশিনারি যে কথা আপনি বললেন, এখানে ট্রাকশন, আলট্রাসাউন্ড থেরাপি, ম্যানুয়াল কিছু এক্সারসাইজ, এগুলো ফিজিওথেরাপির একটা অন্যতম পার্ট। এক্ষেত্রে কিছু রোগ আছে যেক্ষেত্রে এই কম্বাইন্ড চিকিৎসাটার কথা আমরা বলি, যে সেখানে কিছু ইলেকট্রোথেরাপি ইকুইপমেন্টস লাগতে পারে, কিছু এক্সারসাইজ লাগতে পারে, তার জীবনযাত্রা প্রণালীতে কিছু পরিবর্তন আনলে তাহলে এই সমস্ত জিনিস মিলে সে সুস্থ থাকতে পারে। আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে যদিও এই সাবজেক্টটা মানে মানুষের অ্যাওয়ারনেস কম, তবে আমরা আমাদের এই আঠারো বছরের প্র্যাকটিসে যেটা দেখতে পাচ্ছি যে এখন কিন্তু মানুষ সচেতন হচ্ছে। আমাদের কাছে অনেকে এসে বলে যে স্যার আমি আর ব্যথানাশক ওষুধ খেতে চাই না, আমরা ফিজিওথেরাপির মাধ্যমে এই ব্যথাটাকে যদি কমাতে পারি। এই সচেতনতাটা সাধারণ মানুষের মধ্যে আরও ছড়িয়ে পড়ুক, সেটাই আমরা চাই। তো এই ফিজিওথেরাপির যে ইকুইপমেন্টসগুলো ব্যবহার হয় সেক্ষেত্রেও মানুষের কিছু ভুল ধারণা আছে। অনেকে মনে করে এটার কোনো সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না। যেমন আমরা কেমোথেরাপি, রেডিওথেরাপি মতো চিকিৎসার সাথে এটার একটু মানে মানে একটু সাংঘর্ষিক একটা রূপ অনেকে নিয়ে আয়, যে অনেকে বলে যে ওইখানে তো থেরাপি ওয়ার্ডটা ইউজ হয়। থেরাপি আসলে একটা ল্যাটিন ওয়ার্ড, এটার অর্থ হলো চিকিৎসা।